প্রায় সাড়ে তিন বছর পর বাড়ি ফিরলেন পার্থ চট্টোপাধ্যায়, বেহালা পশ্চিমের তৃণমূল কংগ্রেসের বিধায়ক। যদিও তৃণমূল কংগ্রেস বলাটা হয়তো সেই অর্থে সঠিক হবে না, কারণ তৃণমূল কংগ্রেস তাকে সাসপেন্ড করেছে। তার এই সাসপেনশনের মেয়াদ এখনো প্রায় দু বছর সাত মাস বাকি। কিন্তু বাড়ি ফেরার পরেই পার্থ চট্টোপাধ্যায় তিনি বলতে শুরু করেছেন যে তিনি বিধানসভায় যাবেন, তিনি দলের অঙ্গ হিসেবে আছেন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের সকলের কথাই তিনি বলছেন এবং তিনি যে তৃণমূল কংগ্রেসের একটা অঙ্গ সেটা বারবার মনে করিয়ে দেওয়ার চেষ্টা করছেন।
অভিষেক কিংবা মমতা বন্দ্যোপাধ্যায় বা আমি অবিচ্ছিন্ন অঙ্গ তৃণমূল কংগ্রেসের। তাতে পদ পাওয়াটা বড় কথা নয়, মন্ত্রিত্বটা বড় কথা নয়, মানুষকে ভালোবাসা, মানুষের ঘ্রাণ, মাটির ঘ্রাণ, আমি তার সঙ্গে লড়াই করে জিতে এসেছি।
কিন্তু বিষয়টা বা প্রশ্নটা হচ্ছে এটাই যে তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে তাকে গ্রহণ করতে কতটা উদ্গ্রীব, বা তৃণমূল কংগ্রেসে পার্থ চট্টোপাধ্যায়ের প্রত্যাবর্তন কতটা মসৃণ হতে পারে। দেখুন, একটা কেন্দ্রীয় এজেন্সির হাতে আটক থাকা, সাড়ে তিন বছর তাদের সাথে থাকা, সেখান থেকে ঘরে ফিরে আসা, বাড়ি ফিরে আসা, সেটা হয়তো অতটা মসৃণ ছিল না, কিন্তু তার থেকেও অনেক বেশি অমসৃণ পথ হয়তো বা পার্থ চট্টোপাধ্যায়ের জন্য রয়েছে তৃণমূল কংগ্রেসের আবার মূল স্রোতে ফিরে যাওয়া। ইতিমধ্যেই আমরা দেখেছি যে তৃণমূল কংগ্রেস তারা শোভন চট্টোপাধ্যায়কে ফিরিয়ে নিয়েছে, কিন্তু পার্থ চট্টোপাধ্যায়কে কি তারা সেইভাবে ফিরিয়ে নেবে? পার্থ চট্টোপাধ্যায় যেদিন বাড়ি ফেরেন সেদিন তাঁর বিধানসভা এলাকার অর্থাৎ বেহালা পশ্চিমের বেশ কিছু মানুষ তার বাড়ির সামনে চলে এসেছিলেন। বেহালা পশ্চিমেও বেশ কিছু পোস্টার পড়েছিল যে আমরা আবার পার্থ চট্টোপাধ্যায়কে বিধায়ক হিসেবে দেখতে চাই, ইত্যাদি ইত্যাদি, ব্লা ব্লা ব্লা। কিন্তু তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরে কান পাতলে শোনা যাচ্ছে যে দলের শীর্ষ নেতৃত্ব বা কোর কমিটি বা যারা মূলত এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের নীতি নির্ধারক হিসেবে রয়েছেন, তারা কেউই পার্থ চট্টোপাধ্যায়কে আর সেই সহজভাবে গ্রহণ করার জায়গায় হাঁটতে চাইছেন না। আবার বলছি, শোভন চট্টোপাধ্যায়কে ফিরিয়ে নেওয়া গিয়েছে, কিন্তু পার্থ চট্টোপাধ্যায়ের ক্ষেত্রে কেন আপত্তি উঠছে বা কেন এইভাবে তাকে আবার গ্রহণ করার জায়গায় তৃণমূল কংগ্রেস ফিরতে পারছে না, তারও নির্দিষ্ট কিছু কারণ ইতিমধ্যেই যেটা শীর্ষ নেতৃত্বের মধ্যে আলাপ আলোচনা এবং সেখান থেকে সূত্র মারফত যেটা জানা যাচ্ছে, পার্থ চট্টোপাধ্যায় যখন গ্রেফতার হন তার বান্ধবীর বাড়ি থেকে যে বিপুল পরিমাণে ক্যাশ নগদ উদ্ধার হয়, সেটা জনমানসে কিন্তু তৃণমূল কংগ্রেসের ভাবমূর্তিকেই কালিমালিপ্ত করেছে। এবং এটা বলার অপেক্ষা রাখে না যে তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব সেটাই মনে করেন, যে কারণে পার্থ চট্টোপাধ্যায়ের গ্রেপ্তার, তার বান্ধবীর বাড়ি থেকে টাকা উদ্ধারের চার থেকে পাঁচ দিনের মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি তৃণমূল ভবনে সাংবাদিক সম্মেলন করে পার্থ চট্টোপাধ্যায়কে ছ বছরের জন্য বহিষ্কারের কথা ঘোষণা করেন। এখন দলের শীর্ষ নেতৃত্বের বক্তব্য যে পার্থ চট্টোপাধ্যায়কে তো ছ বছরের জন্য বহিষ্কার করা হয়েছে, সেই ছ বছরের বহিষ্কারের মেয়াদ এখনো শেষ হয়নি, সবে তিন সাড়ে তিন বছর হয়েছে, প্রায় দু বছর সাত মাস বাকি আছে। আর পার্থ চট্টোপাধ্যায় এই মুহূর্তে জামিনে রয়েছেন, তিনি জামিন পেয়েছেন, তিনি নিষ্কলঙ্ক হননি, তিনি নির্দোষ হননি। ফলে তৃণমূল কংগ্রেস পরিষ্কারভাবে বলছে যে জ্যোতিপ্রিয় মল্লিক বা শোভন চট্টোপাধ্যায় বা অন্যান্য যারা কেন্দ্রীয় এজেন্সির হাতে আটক হয়েছিলেন বা জেলবন্দি হয়েছিলেন, তাদেরকে ফিরিয়ে নিতে সমস্যা হয়নি, কারণ তাদের গ্রেপ্তার হওয়া বা আটক হওয়ার সময় এমন কোনো বিপুল পরিমাণে অর্থ উদ্ধার হয়নি, নগদ উদ্ধার হয়নি, যেটা দলকে কালিমালিপ্ত করেছে। হ্যাঁ, দুর্নীতির অভিযোগ এই সকল নেতাদের বিরুদ্ধেও ছিল, সেটা বালু হোক অর্থাৎ জ্যোতিপ্রিয় মল্লিক হোক, অথবা মানিক ভট্টাচার্য হোক, অথবা অনুব্রত মণ্ডল হোক, কিন্তু কারোর কাছ থেকে এই পরিমাণে ক্যাশ উদ্ধার হয়নি, যেটা তৃণমূল কংগ্রেসকে অনেক বেশি ড্যামেজ করেছে, তৃণমূল কংগ্রেসের ভাবমূর্তিকে ড্যামেজ করেছে। এবং এই কারণেই দেখুন, সামনেই বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনের আগে পার্থ চট্টোপাধ্যায়কে যদি স্বমহিমায় দলে ফিরিয়ে নেওয়া যায় বা ফিরিয়ে নেওয়া হয়, তাহলে কিন্তু আবার এই কথাগুলোকেই সামনে আসবে যে তৃণমূল কংগ্রেস তারা দেখলো অন ক্যামেরা রেকর্ডেড জায়গা যে পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়ি থেকে প্রায় পঞ্চাশ একান্ন কোটি টাকা উদ্ধার হচ্ছে। দেখুন, পার্থ চট্টোপাধ্যায় সেটাকে মান্যতা দিক বা না দিক, তিনি সেটা অস্বীকার করতেই পারেন। ইতিমধ্যেই তিনি জেল থেকে ছাড়া পাওয়া বা কাস্টাডি থেকে ছাড়া পাওয়ার পরে তিনি বলেছেন যে ওই টাকা তাঁর বাড়ি থেকে উদ্ধার হয়নি, এটা তিনি নিজেকে বাঁচাবার জন্য বলেছেন। সত্যি এটা পার্থ চট্টোপাধ্যায়ের বাড়ি থেকে উদ্ধার হয়নি,
অর্থাৎ টাকাটা কার ছিল?
যার ছিল সে উত্তর দেবে,
কিন্তু তিনি তাঁর বান্ধবীর বাড়ি থেকে উদ্ধার হয়েছে, যে বান্ধবীকে তিনি কিন্তু অস্বীকার করছেন না। এমনকি the ওয়াল নিউজের সাক্ষাৎকারে রফিকুলকে যে সাক্ষাৎ দিয়ে দিয়েছেন পার্থ চট্টোপাধ্যায়, সেখানেও তিনি বলেছেন যে অর্পিতা আমার বান্ধবী ছিল, আছে, থাকবে।
মানে আপনি মনে করছেন যে বান্ধবী ছিল, থাকতেই পারে, এটার সঙ্গে তো কোনো হুম
থাকতেই পারে না, আছে এবং থাকবে। তার সঙ্গে অপরাধটা কি? তুমি ব্যক্তিগত জীবনকে রাজনৈতিক জীবনে টেনে আনছো কেন?
মানে
এরকম সস্তা দরে মনীষা কোথায় তার চিত্রনাট্য তৈরি করবার কাজ আমার না, আমি তা করে বিখ্যাত হইনি।
মানে আপনি এখনো বলছেন যে যেহেতু একটি মেয়েকে নিয়ে এত কিছু ঘটনা ঘটেছে, খবর হয়েছে, তিনি অসহায়, তার সঙ্গে
এই তো মেয়েকে নিয়ে ঘটনা, আহ আবার এক প্রশ্ন করে লাভ নেই তো। I will not deny Arpita.
আপনি বেহালা
সে যদি অন্যায় করে থাকে, he will take legal process.
হুম
ফলে স্বাভাবিকভাবে যে বান্ধবীর কথা গর্ব করে পার্থ চট্টোপাধ্যায় বলছেন, সেই বান্ধবীর বাড়ি থেকে উদ্ধার হওয়া টাকার তিনি নস্যাৎ করতে পারেন, তিনি তার সঙ্গে তার যোগাযোগ বা তার কোনো যোগ আছে কিনা সেটাকে তিনি নস্যাৎ করতে পারেন পারেন না। সম্ভবত সেই কারণেই তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে পার্থ চট্টোপাধ্যায়কে আবার পুনরায় তাদের দলে ফিরিয়ে নেওয়ার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট কড়া অবস্থান নিয়েছে। যেটা কিছুক্ষণ আগে বলছিলাম, সূত্র মারফত যে খবরটা পাওয়া গিয়েছে, জানা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অর্থাৎ শীর্ষ নেতৃত্বের পক্ষ থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে, পার্থ চট্টোপাধ্যায় কেন্দ্রিক যে কোনো প্রশ্নে মূলত এইটাকেই মাথায় রাখতে হবে যে দল তাকে সাসপেন্ড করেছে, সেই সাসপেনশনের মেয়াদ এখনো শেষ হয়নি, ছ বছরের জন্য সাসপেন্ড করা হয়েছিল। এক। দুই, পার্থ চট্টোপাধ্যায় তিনি জামিনে রয়েছেন, তিনি নির্দোষ নিজেকে প্রমাণ করতে পারেননি। তিন, পার্থ চট্টোপাধ্যায় তিনি নিজেকে নির্দোষ প্রমাণ করে, আইনের চোখে নির্দোষ প্রমাণ করে তিনি ফিরে আসলে তখন দল তার বিষয়ে সিদ্ধান্ত নেবে। যদিও পার্থ চট্টোপাধ্যায় তিনি বিধায়ক হিসেবে আছেন, দল তাকে সাসপেন্ড করেছিল, কিন্তু তিনি বিধানসভার একজন সাধারণ বিধায়ক হিসেবে রয়েছেন। সেই হিসেবে ইতিমধ্যেই তিনি আশা প্রকাশ করেছেন যে আগামী যে বিধানসভা অধিবেশন, শীতকালীন অধিবেশন, সেই অধিবেশনে তিনি যোগ দেবেন। সেই প্রসঙ্গেও বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় তিনিও জানিয়েছেন যে পার্থ চট্টোপাধ্যায়কে বিধানসভায় আসার ক্ষেত্রে বারণ করার কেউ নেই, বারণ করা যায় না, কারণ তিনি বিধানসভার একজন সদস্য, তাঁর সদস্য পদ থেকে তাকে সরানো হয়নি, ফলে বিধানসভায় তিনি যেতে পারবেন। কিন্তু হ্যাঁ, পরিষদীয় মন্ত্রী বা অন্যান্য ক্যাবিনেট মিনিস্টার হিসেবে তাঁর যে জায়গাটা ছিল সেই জায়গাটা তিনি পাবেন না, তাকে সাধারণ সদস্য হিসেবেই থাকতে হবে এবং তার বসার জায়গাও হয়তো আলাদা করা হবে।
এই আসন নিয়ে আমি মোটেই চিন্তিত নই। আমি পদ্মাসনে যাব না এমনি যাব আমি তো তা জানি না, কিন্তু আমি আসনে কোন আসনে বসবো, যে আসনে বসার নির্দিষ্ট করে দেবে এই অধ্যক্ষ, সেই আসনেই বসবো। যদি অধ্যক্ষ মনে করে যে এই যে আসনে ছিলাম এমনি তো সে আসনে আমি এখন মন্ত্রী নেই, সে আসনে আমি বসতে পারবো না। যারা এই প্রশ্ন তোলে তারা এটা দেখে না। আমার যেখানে বসার বসবো, বালু কোন আসনে বসছে,
বলে তো এখন মন্ত্রিত্ব চলে গেছে যেহেতু, সে তো চেঞ্জ হয়েছে অটোমেটিক।
তা তো আমারও তো মন্ত্রিত্ব চলে গেছে, আমার তো বালুর মতনই অবস্থা হবে, আমার আরো খারাপ অবস্থা হবে। আপনার আপনাদের কথায় নাকি আমি বিলম্বিত হয়েছি।
কেন বলছেন এটা?
আপনি প্রশ্ন তুললেন, সাসপেন্ড করেছেন, এই করেছেন।
যদিও এখানে বলে রাখা ভালো যে তৃণমূল কংগ্রেসেরই বিধানসভার একজন সদস্য, বর্ষিয়ান নেতা, তার পরিষ্কার বক্তব্য যে পার্থদা এখন যদি বিধানসভায় না আসে তাহলে সেটা পার্থ চট্টোপাধ্যায়ের জন্য এবং দলের জন্য, উভয়ের জন্যই মঙ্গল। অর্থাৎ বিধানসভাটা যেন পার্থ চট্টোপাধ্যায় এড়িয়ে চান বা এড়িয়ে চলেন। যদিও পার্থ চট্টোপাধ্যায় তিনি আমাদেরকে যে সংবাদ যে সাক্ষাৎকার দিয়েছেন সেখানেও তিনি পরিষ্কার ইঙ্গিত করেছেন যে তিনি বিধানসভায় যেতে ইচ্ছুক, বিধানসভার এই অধিবেশনে যেতে ইচ্ছুক এবং তিনি তার বিধানসভা এলাকার যে প্রশ্ন সেই প্রশ্ন তিনি করবেন, তার এলাকার উন্নয়নের যে দাবি সেই দাবি তিনি রাখবেন। এটা পার্থ চট্টোপাধ্যায়ের বক্তব্য। অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ও সে বিষয়ে তাকে নস্যাৎ করছেন না। কিন্তু দেখার বিষয় এটাই যে দলীয় শীর্ষ নেতৃত্বের মনোভাব আজ করার পর সত্যিই কি পার্থ চট্টোপাধ্যায় আর বিধানসভায় যাবেন? তৃণমূল কংগ্রেস তারা পার্থ চট্টোপাধ্যায়কে এই মুহূর্তে সাদরে গ্রহণ করছে না। অ্যাকচুয়ালি বিষয়টা আরেকটু পরিষ্কার করে বললে বলা যেতে পারে যে সাধারণ মানুষের কাছে যেহেতু পার্থ চট্টোপাধ্যায় এই ফিরে আসলেন গত মঙ্গলবার দিন দুপুরবেলার পর থেকে, সেই পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়ি থেকে উদ্ধার হওয়া টাকার ভিডিও বা তার বান্ধবীর বেশ কিছু ভিডিও, সেগুলো এত বেশি করে সোশ্যাল মিডিয়ায় আবার রিভাইভ করেছে, যার ফলে সেই অস্বস্তির জায়গাটা কিন্তু এখনো রয়েছে। এরপরে পার্থ চট্টোপাধ্যায় আরো বেশি করে সক্রিয় রাজনীতিতে চলে আসলে এবং তৃণমূল কংগ্রেস যদি সেটাকে মেনে নেয়, তাহলে কিন্তু সেটা এই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের ভাবমূর্তিকেই আঘাত করবে। এবং এটা মাথায় রেখে তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে পার্থ চট্টোপাধ্যায়কে তার ফেরার পথটা, দলে তার ফেরার পথটা অতটা মসৃণ রাখতে চাইছে না। যদিও পার্থ চট্টোপাধ্যায় তিনি বিচক্ষণ ব্যক্তি, তিনি কি করবেন সেটা হয়তো তিনিই বলবেন। যদিও তিনি শারীরিকভাবে অসুস্থ, ফলে সক্রিয় রাজনীতির ক্ষেত্রে কতটা তিনি নিজেকে জড়িয়ে নিতে পারবেন সেটাও একটা প্রশ্নের, মানে সেটা নিয়েও একটা প্রশ্নচিহ্ন আছে। তবে এটুকুনি বলা যেতে পারে যে সাধারণ মানুষ আবার পুনরায় সেই পুরনো ভিডিওগুলো দেখছেন এবং সেগুলো নিয়ে চর্চা করছেন, ফলে সাধারণ স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেসের কাছে এই ভাবমূর্তি পরিষ্কার রাখার জায়গা থেকে দাঁড়িয়ে পার্থ চট্টোপাধ্যায়কে খুব সহজে মেনে নেওয়ার জায়গাটায় হয়তোবা দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে সম্ভব নাও হতে পারে।